ভিডিও এডিটিং শিখুন একদম পানির মতো সহজে। তো ভিউয়ার্স, আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, অবশ্যই ভিডিও এডিটিং শিখতে হবে। আপনি যদি ফেসবুক বা অনলাইন থেকে যদি লক্ষ লক্ষ ডলার টাকা ইনকাম করতে চান, অবশ্যই আপনাকে এডিটিং শিখতেই হবে। আপনি মোবাইল দিয়ে ভিডিও করবেন, আপনার ভিডিও হবে ডিএসএলআর ক্যামেরার মতো। পিছনে যে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন না, এভাবে কিন্তু গ্রিন করতে পারবেন। তো আসসালামু আলাইকুম। তো আপনি যদি ভিডিও এডিটিং যদি না শিখতে পারেন, আপনার ভিডিও কোয়ালিটি ভালো হবে না। ভিডিও কোয়ালিটি ভালো না হলে আপনার ভিডিও কেউ দেখবে না। আপনি যদি ভালো এডিটিং করতে পারেন, আপনার ভিডিও ডিএসএলআর ক্যামেরার মতো হবে, ভিডিও দ্রুত ভাইরাল হবে, আর ভাইরাল হলে সেই ভিডিও থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার মতো কালো চেহারা এডিটিং করে একদম সুন্দর করে নায়কের মতো করতে পারবেন। পূর্বে কিন্তু আমি ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং শিখাইছিলাম, সেখানে কিন্তু মিলিয়ন ছাড়িয়ে গেছে, এবং ইনশট দিয়ে ভিডিও এডিটিং শিখাইছিলাম, 2 মিলিয়ন ছাড়িয়ে গেছে ভিউয়ার্স। তো অবশ্য অবশ্য ভালো রেসপন্স পেয়েছি, আপনাদের ভালোবাসা পেয়েছি। তো আজকে ইনশট দিয়ে আজকে ভিডিও এডিটিং শেখাবো পার্ট 2। অবশ্য অবশ্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো অবশ্য অবশ্য বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ শেয়ার করে নিজে দেখে দেখে শিখতে পারেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি আপনি পেজ থেকে দেখেন, অবশ্য ফলো করে শেয়ার করে দিবেন, এবং যদি ইউটিউব থেকে দেখেন অবশ্য সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, দেরি নয়, আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স,
স্টেপ বাই স্টেপ দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে 100% আপনি শিখতে পারবেন, ঠিক আছে? আমি সর্বপ্রথম তো এই ইনশট কিন্তু প্লে স্টোর থেকে অবশ্যই ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আমার ডাউনলোড করা আছে, তো আমি এখানে ক্লিক করে দিলাম, ঠিক আছে? তো আপনারা ভিউয়ার্স, পূর্বে কিন্তু যে ভিডিওগুলো শেখাইছি সেখান থেকে কিন্তু আমার মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, আপনারা জানেন, যারা জানেন না তারা অবশ্যই জেনে নেবেন। তো এখন এইভাবে ইন্টারফেস আসবে, এইখানে আমি ক্লিক করে দেবো ভিডিও, ঠিক আছে? নিউ আছে, নিউতে ক্লিক করে দেবো, ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স, আমি এখন ভিডিও এডিটিং করব। যে ভিডিওটা আমি এডিটিং করব, বুঝছেন, আমি সেই ভিডিওটা এখন নিব, ঠিক আছে? আমি এই ভিডিওটা নিলাম, ভিডিওটা আমি শ্যুট করেছিলাম, চারিপাশে কিন্তু দৃশ্যগুলো অসাধারণ, তাই না? ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাবো যে যখন ভিডিও শ্যুট করেন, হ্যাঁ, তখন কিন্তু ব্যাকগ্রাউন্ড কালো থাকে, চেহারা কালো থাকে, এ টু জেড আমি শেখাবো, ঠিক আছে? তো দেখতে থাকুন। সর্বপ্রথম কি করবেন, সর্বপ্রথম হচ্ছে কোনো ইনশট হোক বা ক্যাপকাট হোক, এই যে লোগো আছে, ঠিক আছে, লোগোটা আপনি রিমুভ করবেন। কীভাবে রিমুভ করবেন? এই লোগোতে আমি ক্লিক দেবো, তো এখানে আমি ক্লিক করে দেবো। লোগো রাখা যাবে না ভিউয়ার্স, লোগো রাখলে কিন্তু ফেসবুক ধরে ফেলবে, ঠিক আছে? দেখেন, এখন কিন্তু কারো কোনো লোগো টোগো নাই, ঠিক আছে? এখন সর্বপ্রথম যে কাজটা করবেন, আপনি এই ভিডিওটা এডিট করবেন, আপনি ইউটিউবে ছাড়বেন না ফেসবুকে ছাড়বেন, ঠিক আছে? তার জন্য সেটাকে আপনাকে আগে সিলেক্ট করতে হবে। আমি এই যে ক্যানভাস আছে, এখানে ক্লিক করে দেবেন, আমি ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স, আপনি যদি ইউটিউবে ছাড়েন তাহলে আপনাকে যে 9:16:9 এটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। আর যদি ফেসবুকে ছাড়েন তাহলে 1:1 দেবেন, ঠিক আছে? আর যদি রিলস ভিডিও আপলোড করেন তাহলে যে 9:16 এগুলো কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? যেহেতু আমি লং ভিডিও করব এই জন্য আমি 1:1 দিলাম, ঠিক আছে? 1:1 দিলাম। 1:1 দিলে আমি এখানে ক্লিক করে দেবো, 1:1 দিলাম, ঠিক আছে? 1 দিলে এখানে আমি ক্লিক করে দিলাম, দেখেন এখন কিন্তু হয়ে গেল, ঠিক আছে? তো আমার এই ভিডিওটা কিন্তু লং ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে। দেখেন এখন কিন্তু আমি সিলেক্ট করে নিলাম, ঠিক আছে? দ্বিতীয় স্টেপ হচ্ছে এখন এই ভিডিওটাকে আগে মানে পিছনে ব্যাকগ্রাউন্ড চেহারাটা সুন্দর করতে হবে, হ্যাঁ, এইটা আগে আপনাকে করতে হবে। স্টেপ বাই আমি কিন্তু সবই দেখাবো। তো আগে ব্যাকগ্রাউন্ড সুন্দর করেন, চেহারাটা সুন্দর করেন, তাই না? তারপরে দেখেন আমি এখানে আগে চেহারা সুন্দর করব। চেহারা সুন্দর করার জন্য ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন এই যে ফিল্টার আছে, এইখানে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। এরপর আছে ভিউয়ার্স এই যে অ্যাডজাস্ট, এখানে ক্লিক করতে হবে, আমি ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স এখন এই যে এই একটা চিহ্ন আছে, এটাকে ধরে টানবেন, ঠিক আছে? যদি আমি ডান দিকে টানি ফর্সা হবে, বাম দিকে দিলে কালো হবে, দেখতে পাচ্ছেন? ডান দিকে দিলেই ফর্সা হবে, বাম দিকে দিলে কালো হবে। তবে যে দিকে রাখলে ভালো হবে সেই দিকে রাখবেন। আমি একটু বাড়াই দেবো, 1% বাড়াই দেবো, 2% বাড়াই দিলে, বেশি বাড়াই দিলে খারাপ দেখা যাবে, দেখতে পাচ্ছেন? এই জন্য আমি 2% বাড়াই দিলাম। 1% বাড়াই দিলে ভালো হয়, 1% বাড়াই দিলাম, ঠিক আছে? 1% বাড়াই দিলাম। এখন যে মেন মেন যেগুলো সেগুলো আমি দেখাবো। দ্বিতীয়টা এটার যে কাজ, এটা এখানে আমি ক্লিক করে দেবো। এখন ক্লিক করে দিলে দেখেন, এটা দিলে দেখেন ভিডিওটা কিন্তু খুব স্পষ্ট হচ্ছে, তাই না? বাম দিকে দিলে একটু আবছা আবছা, ডান দিকে দিলে একটু স্পষ্ট। তো আমি 3% করে রাখলাম, মানে যতটুকু দিলে সুন্দর হয় ততটুকু দিবেন। এরপরে ভিউয়ার্স অনেকগুলো টুলস আছে, বেশি দরকার নাই, যে মেন মেন টুলসগুলো সেগুলো আমি দেবো অবশ্যই। যে এইটা, এটাকে আপনি ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর ভিউয়ার্স এরকম কিন্তু থাকবে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে 25% যেটা, 25% যেটা, এইটাকে একটু নিচে নামাই দেবেন। এটাকে নিচে নামাই দিলে চুল আছে না, চুলগুলো কিন্তু কালো হবে, ঠিক আছে? আমি একটু নিচে নামাই দিলাম। দেখেন এখানে কিন্তু 25 আসছিল, এখন কিন্তু 23 আছে, ঠিক আছে? এখন এই জায়গায় 25 আসছিল, এখন 23 আছে, 2% কমাই দিলাম, চুলটা একটু কালো হবে, ঠিক আছে? এখন ভিউয়ার্স এখানে এরপরে এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 75 আছে। তো এটাকে আমি 76 বানাই দেবো, 76 77 বানাই দেবো। এটা দিলে মুখের চেহারাটা কিন্তু একটু ফর্সা হবে। দেখেন মুখে ফর্সা আছে, পিছন দিকে কালো, উপর দিলে ফর্সা হবে, ঠিক আছে? তো আমি 75 76 করে দিলাম। এবং এই যে চিহ্নটা আছে এটাকেও একটু বাড়ায় দেবেন। এখানে দেওয়া আছে 50, আমি দেবো 52, ঠিক আছে? এটা দিলে মুখের চেহারাটা কিন্তু একটু মানে ফর্সা ফর্সা ভাব হবে, ঠিক আছে? তারপরে ভিউয়ার্স এই যে আর কোনো দরকার নাই, এই টিক চিহ্ন এই ওকে করে দেবেন, আমি ওকে করে দিলাম, ঠিক আছে? এখন বাম দিকে টানেন, এখানে দেওয়া আছে হাইলাইট, এখানে ক্লিক করবেন। তো অনেকগুলো অপশন আছে, সবগুলো দেখাবো না, যে মেইন মেইন যে কাজগুলো সেগুলো আপনাকে দেখাবো, ঠিক আছে? হাইলাইটে এখন ক্লিক করে দেবো। হাইলাইটে আমি এখন ক্লিক করে দিই, ক্লিক করে দিলাম হাইলাইটে। এখন যে এটা দুটো টানাটানি করব, দেখেন যে বাম দিকে দেই, দেখেন কেমন, ডান দিকে দিলে ফর্সা, বাম দিকে দিলে একটু আবছা আবছা, তাই না? তো হালকা 1% বাড়াই দেবো, চেহারাটা একটু সুন্দর হবে, ঠিক আছে? এরপরে ভিউয়ার্স এই যে কালার, অবশ্যই এটা ইউজ করবেন। এই কালারে আমি ক্লিক করে দেবো, কালারে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে ভিউয়ার্স আপনি দুইটা জিনিস কাজ করবেন, একটা হচ্ছে প্রথমটা কাজ করবেন আর এইটা কাজ করবেন। তো প্রথমটা যদি কাজ করেন তাহলে কিন্তু চেহারাটা আরও সুন্দর হবে। দেখেন এটা দিলাম, চেহারাটা কিন্তু আরও সুন্দর হয়ে গেছে, মানে স্পষ্ট সুন্দর হয়ে গেছে, বুঝছেন? তো চেহারা কিন্তু সুন্দর হয়ে গেছে। এখন টিক চিহ্ন দিয়ে দিলাম। দেখেন ভিউয়ার্স এখন কিন্তু চেহারা দেখছেন, আমার চেহারা কিন্তু এখন নায়কের মতো হয়ে গেছে, এখন নায়িকার অভাব, বুঝছেন?
আপনার সেটিংগুলো চেক করে নেবেন এবং ভিডিওগুলো চেক করে সহজে কিন্তু পেজ গ্রো করতে পারবেন, পেজ ভাইরাল করতে পারবেন। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই
তো ভিউয়ার্স চেহারা কত সুন্দর বানাইলাম। এখন ভিউয়ার্স চেহারা তো অনেক সুন্দর হয়ে গেল, পিছনের ব্যাকগ্রাউন্ডগুলোও সুন্দর হয়ে গেল, বুঝছেন? আর দেখেন আর এখন পিছনের ব্যাকগ্রাউন্ডও সুন্দর, চেহারাও কত সুন্দর,
সহজে কিন্তু পেজ গ্রো করতে পারবেন, পেজ ভাইরাল করতে পারবেন। তো ভিউয়ার্স
বুঝছেন? আগে কিন্তু এরকম ছিল না। এখন এই টিক চিহ্ন আছে, টিক চিহ্ন করে দেবেন এবং চেহারাটা কিন্তু সুন্দর করলাম। এখন 3 নাম্বার স্টেপ হচ্ছে, এখন 3 নাম্বার কি কাজ আছে শোনেন। 3 নাম্বার কাজ আছে, এখন ভিডিওটা যখন শ্যুট করেন তখন কিন্তু ভুল থাকে, আবার এক কথা দুইবার দুইবার হয়, সেটা কিন্তু মানে ডিলিট করতে হবে, কেটে দিতে হবে। ধর সাপোজ আমি প্রথম অংশ কেটে দেব,
আপনার সেটিংগুলো চেক করে নেবেন।
দেখেন আমি প্রথম অংশ আমি কেটে দেব। তার জন্য কি করতে হবে ভিউয়ার্স, এই যেখানে স্প্লিট আছে দেখেন, এখানে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করলে কিন্তু ভিউয়ার্স আমি বামের অংশটি কেটে ফেলবো। বামের অংশ কাটতে হলে আপনাকে এইভাবে রাখতে হবে, এখানে ট্যাপ ধরে দিতে হবে। ট্যাপ ধরতে হবে, দেখেন ট্যাপ দিলাম, একটা ঘরের মতো হয়ে গেছে। এখন এই যে ডিলিট আছে, এখানে ক্লিক করে দিলে কিন্তু ডিলিট হয়ে যাবে। দেখেন দেখেন ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। এখন ধরেন শেষের অংশটুকু কেটে দেব। দেখেন শেষের অংশটুকু অবশ্যই কাটতে হবে। শেষের অংশটুকু যদি কাটি তাহলে যতটুকু প্রয়োজন ততটুকু আমি রাখবো। ধরেন শেষের অংশটুকু কাটবো, তার জন্যে স্প্লিটকে ক্লিক দেবো।
ক্লিক করে দিলাম। দেখেন শেষের অংশটা কিন্তু ঘরের মতো হয়ে গেছে। এখন আমি ডিলিটে ক্লিক করে দেবো, ডিলিট হয়ে যাবে। দেখেন দেখেন ডিলিট হয়ে গেল। এখন ধরেন মাঝখানে একটু কাটতে চাচ্ছেন, মাঝখানে একটু ভুল আছে, মাঝখানে কাটতে চাচ্ছেন, তার জন্য কি করবেন, আবার স্প্লিটে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স যতটুকু দেখেন মাঝখানে আমি কাটবো, এভাবে টানবেন, তারপরে আবার স্প্লিটে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। এখন দেখেন ভিউয়ার্স মাঝখানে কিন্তু ঘরের মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এখন এটা ডিলেটে ক্লিক করে কিন্তু ডিলিট হয়ে গেল। দেখেন তো কিভাবে বাম দিকে ডান দিকে কাটতে হয় আপনারা এইভাবে করবেন। দেখা গেলো যে আবার কাটতে গিয়ে আবার ভুল করছেন, এখানে যে এটাকে ক্লিক করলে কিন্তু আবার পূর্বের অংশটা কিন্তু আবার ফেরত আসবে, ঠিক আছে? তো ভিউয়ার্স কাটাকাটি শিখাইলাম। এখন হচ্ছে 4 নাম্বার স্টেপ, ঠিক আছে? অবশ্য সম্পূর্ণ দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স, ঠিক আছে? এখন 4 নাম্বার স্টেপ হচ্ছে, এটা কিন্তু সাউন্ড কম আছে, দেখেন
দিবেন এবং ভিডিওগুলো চেক করে খুব সহজে কিন্তু পেজ গ্রো করতে পারবেন
এখন সাউন্ড যেটুকু আছে সাউন্ডটুকু বাড়াইতে হবে। তার জন্য কি করবেন, এই যে ভলিউমে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এই ভলিউমে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। এখন এই সাউন্ডটা টেনে একদম সম্পূর্ণ করে দেবেন, বুঝছেন?
দিবেন এবং
সম্পূর্ণ করে দেবেন। সম্পূর্ণ করে দিলে এই যেখানে টিক চিহ্ন আছে, টিক টিক ওকে করে দেবেন, সাউন্ডটা কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? প্রত্যেকটা ঘরে সাউন্ডটা বাড়ায় দেবেন, সাউন্ডটা কিন্তু বেড়ে যাবে, বুঝছেন? এখন কিন্তু সাউন্ডটা বেড়ে গেছে,
দিবেন এবং ভিডিওগুলো চেক করে খুব সহজে কিন্তু পেজ গ্রো করতে পারবেন। তো ভিউয়ার্স অবশ্যই
দেখতে পাচ্ছেন? এখন কিন্তু সাউন্ডটা কিন্তু বেড়ে গেছে। অবশ্যই ভিডিও কোয়ালিটি সুন্দর করবেন। দেখেন এখন কিন্তু ডেসেলা ক্যামেরার মতো হয়ে গেছে এবং ভয়েস কিন্তু স্পষ্ট, ভয়েস কিন্তু যেন একদম বাড়াই দেবেন।
দিবেন এবং ভিডিওগুলো
হ্যাঁ, এখন শেষ। এখন 5 নাম্বার স্টেপ হচ্ছে, 5 নাম্বার এখন কি স্টেপ ভিউয়ার্স? 5 নাম্বার স্টেপ হচ্ছে, সাপোজ আপনি স্টিকার যদি আপনি যদি কোনো কিছু লিখতে চান, ঠিক আছে? আপনি যদি কোনো কিছু লিখতে চান ভিডিওতে, এখানে ট্যাক্স আছে, আমি এখানে ট্যাক্সে ক্লিক করে দিলাম, ঠিক আছে? ক্লিক করে দিলাম। আমি ধরেন মনে চায়, আপনি যা মনে চায় তাই লিখলেন। ভিডিও এডিটিং শিখাবো, ভিডিও দেখেন এই যে আমি কালারগুলো আসতে আছে, এগুলো কিন্তু করে নিতে পারবেন এডিটিং, ঠিক আছে? ধরেন এখানে টেনে নিচে কিন্তু আপনি বসাই দিতে পারবেন। সাপোজ আমি এখানে বসাই দিলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এভাবে কিন্তু এখানে কিন্তু কালার আছে, আপনারা কিন্তু কালার করে করে নিতে পারেন, ঠিক আছে? দেখেন এখন কিন্তু ভিউয়ার্স এটাকে যদি সম্পূর্ণ ভিডিওতে দেন তাহলে কিন্তু টেনে টেনে দিতে পারবে, এভাবে টেনে দেবেন, টেনে দিলে কিন্তু সম্পূর্ণ ভিডিওতে কিন্তু চলে আসবে, ঠিক আছে?
দিবেন এবং
তো এইভাবে লেখালেখির কাজটা শিখাইলাম। 6 নাম্বার যে স্টেপ হচ্ছে, যদি আপনি স্টিকার প্রয়োজন হয়, যেখানে ক্লিক দিবেন, এখানে ক্লিক দিলে কিন্তু স্টিকারগুলো আপনি ব্যবহার করতে পারবেন, আপনার পছন্দ মতো স্টিকারগুলো আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো আমি এখানে আপনাদেরকে একটা উদাহরণস্বরূপ বোঝাই। এই যে এখানে ফলো আমি এখানে দিলাম, অবশ্য ফলো করে দিবেন আপনারা, ঠিক আছে? এইভাবে বসাই দিতে পারবেন।
ঠিক আছে, বসায় দিতে পারবেন। আমি সাপোজ এটা দিয়ে দেখলাম, তারপর টিক চিহ্ন করে দিবেন। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওতে দেন, এভাবে টেনে দিবেন, না দিলে নাই, ঠিক আছে, এভাবে দিলাম। এখন 7 নম্বর স্টেপ হচ্ছে, যে এই ভিডিওতে যদি আপনি মিউজিক ব্যবহার করেন বা কোনো অডিও রেকর্ড বা অডিও গান যদি রেকর্ড করেন, তাহলে কিভাবে কি করবেন ভিউয়ার্স, এই যে অডিও আছে, এই অডিওতে ক্লিক করে দেবেন। ক্লিক করলে ভিউয়ার্স আপনার মিউজিক, আপনি যদি এখানে রেকর্ড করতে চান, এখানে রেকর্ড করলে রেকর্ড হয়ে যাবে। আর যদি আপনি গ্যালারি থেকে যদি মিউজিক নিতে চান তাহলে মিউজিক নেবেন। আর একটা ভিউয়ার্স আছে, এই ভিডিওটা আপনি করেছেন, যদি চাচ্ছেন যে আরও স্পিড বাড়াই দেবো, আর যে কথাটা হচ্ছে আরও স্পিড বাড়াই দেবো, যদি স্পিড কমাইতে চান, বাড়াইতে চান, এই যে স্পিড আছে লেখা, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে কিন্তু এদিকে দিলে কিন্তু স্পিড বেড়ে যাবে, দেখেন
এবং ভিডিওগুলো চেক করে খুব সহজে কিন্তু পেজ গ্রো করতে পারবেন।
দেখছেন আপনি কিন্তু স্পিড বেড়ে গেল।
এবং
আর যদি কমাইতে চান কমাই দিলেন, আপনার যতটুকু মনে হচ্ছে ততটুকু দিলেন। তো আমি এভাবে রাখবো। এখানে যে টিক চিহ্ন আছে, টিক চিহ্ন দিয়ে দিলেন, সুন্দর হয়েছে। এখন আর কাজ শেষ, কাজ শেষ। এখন কি করব, এই ভিডিওটা গ্যালারিতে নিতে হবে। তো তার জন্য ভিউয়ার্স এই যে এক্সপোর্ট, এখানে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিলাম। অবশ্যই এইচডি কোয়ালিটি রাখবেন, রেজলিউশন রাখবেন 1080, ঠিক আছে, সবসময় 1080 রাখবেন। এখানে আমি ক্লিক করে দেব। এখন কিন্তু এক্সপোর্টে ক্লিক করে দেবেন, এক্সপোর্ট। দেখেন এখন কিন্তু গ্যালারিতে চলে যাবে, বুঝছেন ভিউয়ার্স? তো ভিউয়ার্স এইভাবে কিন্তু খুব সহজে, বিশেষ করে নতুনরা কিন্তু ইনশট দিয়ে ভিডিও এডিটিং শিখতে পারেন, ঠিক আছে।
তো খুব সহজে ভিডিও এডিটিং শিখাইলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করতে ভুলবেন না। আর কোন ধরনের কি জানতে চাচ্ছে, আর কোন ধরনের কি কোন সিটিং বিষয়ে কোন ভিডিও এডিটিং শেখা জানতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাকে শিখিয়ে দেব। তো অবশ্য অবশ্য এই এডিটিং ভিডিও দেখে আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং অনলাইন থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্য সঠিক গাইডলাইন, ভালো কন্টেন্ট তৈরি করতে অবশ্য Pannu 001 পেজের সাথে যুক্ত থাকবেন এবং নিঃস্বার্থভাবে ভালোবাসা পাবেন, নিঃস্বার্থভাবে সঠিক গাইডলাইন পাবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, ধন্যবাদ।